কাউন্টার পাসপোর্ট দিলাম। পাসপোর্ট দেওয়ার পর ইয়ার ফার্স্ট টাইম আমাকে বললো যে ইয়েস ম্যাম। আমি অ্যাগেইন আমি ওকে কনগ্রেস করলাম যে একেবারে খুব আর্লি মর্নিং ছিল, তাই বললাম যে
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যে। আমি এই মুহূর্তে আছি ফোর্ট লডারডেলে। আমার একজন শুভাকাঙ্ক্ষী, উনি অনেক দিন থেকে আমার ভিডিও দেখেন। উনি আমেরিকায় রিসেন্টলি মানে এই ট্রাম্পের আমলে উনি ভিজিট ভিসা পাইছেন, খুবই লাকি একজন মানুষ। এবং উনি আসছেন প্রায় সপ্তাহখানেক হয়েছে, এক সপ্তাহ হয়েছে, নিউ ইয়র্কে ছিল।
হ্যাঁ 14 তারিখ।
এখন উনার মতো উনি আমার সাথে দেখা করার জন্য এখানে আসছেন। তো ওনার একটা সাক্ষাৎকার নেব যে কীভাবে ভিসা পাইলো, কী কী জিজ্ঞাসা করলো, আমেরিকা ঘুরতে কেমন লাগতেছে, উনি হোটেলে থাকতেছেন, কত টাকা খরচ হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে ওনার সাথে এখন কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। হ্যাঁ আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
<laughs> ভাইয়ের আপনার নাম আর মানে বাংলাদেশে আপনি বাড়ি কোথায়, কি করতেন, জাস্ট আপনার সম্পর্কে একটু।
জি আসসালামু আলাইকুম আবার। আমি মূলত আমার বাসা হচ্ছে ঢাকা সাভারে, ঢাকা ইপিজেড এরিয়া। মূলত ব্যবসা করি আমি এখানে মালয়েশিয়ায়, সরি আমি মালয়েশিয়াকে ব্যবসা করতাম, এখন বাংলাদেশে ব্যবসা করি। আর আমেরিকা আসা মূলত ঘোরার উদ্দেশ্যে।
কি ব্যবসা করতেন বাংলাদেশে সেটা কি বলা যায়?
বেবি ডাইপার, বাচ্চাদের ডাইপার এবং খেজুরের ব্যবসা, হ্যাঁ ইম্পোর্ট করি।
বেবি ডায়পার ইম্পোর্ট করতেন এগুলা?
এখনো মার্কেটে আছে বেবি ডাইপার আর খেজুর এখনো মার্কেটে আছে, হ্যাঁ মার্কেট চলমান।
ওকে, খেজুরও মার্কেট আছে, হ্যাঁ।
তো আমেরিকার মূল আসার উদ্দেশ্য হলো ঘুরতে আসা, দেখা। আর
আচ্ছা, এটার আগে জাস্ট আপনি ভিসা পাইছেন কবে?
আমি ভিসা পাইছি ফেব্রুয়ারি 9 তারিখ 2026-এর ফেব্রুয়ারি 9 তারিখ ভিসা পাইছি।
না না, 2025-এর।
হ্যাঁ 2025-এর ফেব্রুয়ারি 9 তারিখ ভিসা পাই।
ও, এই বছর। আর মানে আপনি এমনি আবেদন করছেন কবে এবং কতদিন পর আপনি ইন্টারভিউ ডেট পেয়েছেন?
আর আবেদন করছি আমি 2024-এর অগাস্টের দিকে, 2024-এর অগাস্টের দিকে আবেদন করি এবং নিজে নিজে আবেদন করি, শুধু ইউটিউব থেকে দেখা কিভাবে কি করতে হয় নিজে নিজে করে, নিজে নিজে, কোনো এজেন্সির কাছে যাই না।
আগস্ট, হ্যাঁ। ও, কোনো এজেন্সির কাছে আপনি যান নাই?
আমি একটা এজেন্সির কাছে গেছিলাম, তো ওরা 10,000 টাকা চায়।
ওকে
তো আমি যা দেখলাম যে পরে ওদেরকে বলে আসছি ঠিক আছে আমি পরে আসবো। তো ইউটিউব থেকে গাইডটা দেখলাম যে বিভিন্ন ব্লগগুলো আছে, দেখা যাচ্ছে কেমনে DS-160 আবেদন করতে হয়, এটা করে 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 তো কয়েকটা ভিডিও দেখছি। ভিডিও দেখে আজকে এই ভিডিও দেখে যেভাবে ফ্লোরিডা আসলাম, ঠিক আমার ভিসা পাওয়াটা কিন্তু একই ধরনের।
ওকে
কিভাবে ইন্টারভিউ দিতে হয়, কিভাবে কি করতে, শুধু সবকিছু আমার ভিডিও বেস আর গুগল থেকে করা।
ওকে
বিভিন্ন দেশে আমি বাংলাদেশি ভিডিও যেমন দেখতাম, বাইরের দেশের ভিডিওগুলো দেখতাম, ইউকের ভিডিও দেখতাম, আপনার উজবেকিস্তান, তারপর তাজিকিস্তান, ইন্ডিয়া, এদের ভিডিওগুলো দেখতাম যে কিভাবে উপস্থাপন করলে বিষয়টা পাওয়া যায়।
ওকে।
তো সেভাবে জিনিস।
তো আপনি নিজে নিজে আবেদন করে, আপনি অগাস্টে আবেদন করে ফেব্রুয়ারিতে অটোমেটিক ডেট পাইছেন?
হ্যাঁ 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 ফেব্রুয়ারিতে ডেট পাইছিলাম আমি জুনে, ডেট পাইছিলাম জুনে।
জুনে, ওকে।
পরবর্তীতে আমি আবার নিয়মিত চেক করতাম কিভাবে ডেট চেঞ্জ করা যায়, নিয়মিত চেক করতাম।
ওকে।
তখন একদিন আমি ফেব্রুয়ারির 9 তারিখ ডেটটা পাই।
তার মানে মানুষ যে বলে টাকা দিয়ে ডেট আনায় যায়, আগায় আনা যায়, আপনি টাকা ছাড়া নিজেই চেক করে করে
না না, আমি শুধু নিজে চেক করে জাস্ট যে আপনার যে ওয়েবসাইটটা আছে সেখানে গেলে নিজেই ডেটটা চেঞ্জ করা যায়।
যদি মানে স্লট খালি থাকে।
কমপক্ষে তিনবার, হ্যাঁ স্লট করা থেকে তিনবার চেঞ্জ করা যায়, একটা মানুষ তিনবার চেঞ্জ করতে পারে। সো আমি প্রথমবার চেঞ্জ করেছি, ইচ্ছা করলে আমি আর আগে আনতে পারতাম, কিন্তু আমি আনি নাই, আমার পারিবারিক সমস্যা ছিল।
ওকে। তো আপনি কি মানে একলা আবেদন করছেন না ফ্যামিলি সহকারে?
সেটা অনেক দুঃখের কাহিনী ভাই।
আচ্ছা, তাহলে বেশি লম্বা হলে দরকার নেই, জাস্ট
আমার ওয়াইফ অসুস্থ ছিল, এজন্য আমি ওকে এড করিনি।
তার মানে ওয়াইফ সহকারে কি আবেদন করছেন?
না, না, ওরা আমি এডই করি নাই। শুধু আমি একাই আবেদন করি।
অ্যাডে করেন না, একা আবেদন করছেন। তো আপনি ভিসা, আমেরিকার ভিসা আবেদন করার আগে কয়টা দেশ ভ্রমণ করছেন আপনি?
আমার শারীরিক অসুস্থ। প্রায় ৮টা ৯টা।
কোন কোন দেশগুলো মনে আছে?
হ্যাঁ, আছে যে আপনার Malaysia, China, Dubai, Saudi, Vietnam, মালদ্বীপ, শ্রীলঙ্কা, তুরস্ক।
Malaysia, China, Dubai, Saudi, Vietnam, তুরস্ক। ও, তাহলে আপনি আমাদের ওইদিকে দেশগুলাই মোটামুটি কাভার করছেন, কোনো ইউরোপ, অস্ট্রেলিয়া বা ওরকম ওগুলাতে?
হ্যাঁ, হ্যাঁ। না, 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 ওগুলা করি নাই। কিন্তু আমার দুবাইতে অনেকবার যাওয়া।
দুবাইতে।
হ্যাঁ, মালয়েশিয়া অনেকবার যাওয়া। মালয়েশিয়া বোধহয় ১৫-২০ বার হতে পারে। দুবাই হতে পারে ৮-১০ বার।
তো এগুলো কি মানে সব কি অফিসিয়াল মানে বিজনেস পারপাসে যাওয়া না আপনি ঘুরতেও গেছেন?
হ্যাঁ, সব বিজনেস পারপাসে। বিজনেস পারপাস।
আপনি ভাবি সহকারে ছিল না বেশিরভাগ আপনি একাই গে?
না, বেশিরভাগই আমি একা। আপনার ভাবি ছিল, বাট বেশিরভাগ আমি একা।
ওকে, তাহলে আপনার ফেব্রুয়ারিতে ইন্টারভিউ ডেট ছিল। তো মানে কেমন ছিল আপনার ইন্টারভিউটা? কি কি জিজ্ঞাসা করলো আপনাকে?
ইন্টারভিউটা আমার প্রিপারেশনটা ছিল অনেক। আমার বিজনেসের যত কাগজপত্র যা ছিল তা নিয়ে গেছি। ব্যাংক স্টেটমেন্ট নিয়ে গেছি, DS-160 যা আছে সবকিছু নিয়ে গেছি। ভালো একটা ওয়েল ড্রেস আপ হয়ে গেছি। তা
ওয়েল ড্রেস আপ মানে কি বলতেছেন আপনি? একদম সুটেড বুটেড টাইট we, মানে একদম বিজনেসম্যান যেমন লুকিং।
হ্যাঁ, আমি সুটেড বুটেড হয়ে গেছি সেখানে। হ্যাঁ, বিজনেসম্যান যেমন, কারণ আমার ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে যে আমি ব্যবসা করি।
হ্যাঁ,
সো সেই হিসেবে গেছি, কিন্তু লাকিলি আমি সেখানে যখন যাই, আমার ইন্টারভিউ ছিল ১টা ১৫ তে। তো আমি খুব আর্লি চলে যাই, ৮টার দিকে চলে যাই। সেখানে গিয়ে শুধু আমি একটু বোঝার জন্য, মানে হ্যাঁ, এত আগে চলে গেছি।
এত আগে চলে গেছেন?
আমি গিয়ে শুধু দেখার জন্য, মানে বাহিরের পরিবেশটা, মানুষের ড্রেস কি ইত্যাদিতে, যদি মানে আমার নিজেকে একটু কনফিডেন্ট করার জন্য যে মানুষ যাচ্ছে কিভাবে, বের হচ্ছে কিভাবে, এগুলো দেখার জন্য।
ও
তো দেখে মনে হলো যে না, আমার আগে আমার মধ্যে অনেকটা কনফিডেন্স ছিলাম, কিন্তু সেখানে যখন যাই তখন আমার মধ্যে একটা মানে কি বলে এটাকে, লেভেলটা, আমার কনফিডেন্ট লেভেলটা আরো বাড়ছে। আমার মনে হয় যে আমি ভিসা পাবো।
বা ওকে, মানে এম্বাসির সামনে গিয়েই আপনি বুঝতে পারছেন যে আপনার ভিসা হতে পারে।
সেখানে যাওয়ার পর, গেটের কাছে যাওয়ার পর মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে আমি ভিসা পাবো। কিন্তু তার আগে মনে হয়েছে বাসার থেকে যখন বের হই মনে হচ্ছে যে না, আল্লাহ ভালো জানে কি হবে কি। আর স্যার আমি বললাম যে আমার তো গেছে মাত্র $185, আর আমার কাগজপত্র সবকিছু মিলে আরো বোধহয় $5,000, সবকিছু মিলে মানে 30,000 টাকার মতো গেছে। সো আমার সব কস্ট এই আমেরিকার বিষয়ের ব্যাপারে।
হ্যাঁ, মানে নিজে নিজে করার কারণে ওকে, হ্যাঁ,
হ্যাঁ, তো তখন আমি বললাম যে যাক, অনেক টাকা তো অনেকভাবে গেছে, 30,000 টাকা না হয় গেলে গেছে, সমস্যা নেই, অভিজ্ঞ এক্সপিরিয়েন্স তো হবে। তো গেলাম, হ্যাঁ, গেছে গেছে।
মানে আপনি অত টেনশন করেন না, এইটা আগে গেছে যাকে
বাট আমার ওয়াইফ আমার চেয়ে আরো অনেক বেশি টেনশন করতেছিল। সে বলছে এটা একটা আত্মসম্মানের ব্যাপার, অনেকে জানে যে আমেরিকার লেগে ভিসা আবেদন করছি। তাই বললাম যে দেখো রিজিকে থাকলে হয়ে যাবে।
হয়ে যাবে।
তা গেলাম, গেটের মধ্যে যে আপনার জাস্ট ফার্স্ট সিকিউরিটি চেকটা হলো, তারপর ভিতরে ফিঙ্গারিং হলো। তো ফিঙ্গারিং হওয়ার পর লাইনে দাঁড়াইলাম, আবার জাস্ট একটা প্রসিডিউর যেটা আছে।
হ্যাঁ,
তারপর ইন্টারভিউতে একটা পর্যায়ে আমার ৮ নম্বর কাউন্টারে গেলাম, আমার ডাক আসলো ৮ নম্বর কাউন্টারে। আমি যদি ৮ নম্বর কাউন্টারে যেতে চাই নাই, আমি চাইছিলাম ১০ নম্বর কাউন্টারে যেতে।
কেন যেতে চান নাই?
ওখানে দেখলাম যে একটা লোক খুব বেশি উগ্র ভাষায় কথা বলে, খুব রাগী ভাষায় কথা বলে।
মানে রাগী, রাগী আমেরিকান ছিল।
হ্যাঁ, আমেরিকান, হোয়াইট আমেরিকান, উনি খুব মানে একটা রাগী ভাষায় কথা বলে।
হ্যাঁ,
দেখলাম যে পাশের একটা ১০ নম্বর কাউন্টারে উনি খুব স্মুথলি কথা বলে, অনেক শুনে এসে ইত্যাদি ইত্যাদি যাব। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে যে যখন ভিতরে ঢুকলাম, মাইন্ডটা আবার চেঞ্জ হয়ে গেল, ভিসা টোটালি দিচ্ছে না।
একেবারেই ভিসা দিচ্ছে না। মানে যে যাচ্ছে, হ্যাঁ, সব মানে শুধু যাচ্ছে, ছোট একটা কাগজ ধরা দিচ্ছে, অনেকক্ষণ কথা শুনে, শোনার পর বিদায় করে দেয়।
দেখতেছেন সব রিজেক্ট হইতেছে।
সে একটু শুনে, কাউকে 2-3 মিনিট শুনে, কাউকে 1 সেকেন্ডও শোনে না,
আচ্ছা ভাই, আপনি দেখতেছেন যে বেশিরভাগই ভিসা দিচ্ছে না, ফেরত দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, সব ফেরত দিয়ে দিচ্ছে। তখন আমার মনের মধ্যে একটু ভয় ঢুকলো। তখন ভাবলাম যে আর তো ভিসা তো পাবো না। তারপর আমার টার্গেট হচ্ছে 10 নম্বর কাউন্টারে যখন যাব, কিন্তু শেষ পর্যন্ত আমাকে সেই 8 নম্বর কাউন্টারে আমি গেলাম। তা যাওয়ার পর আমাকে প্রথম দেখলো, দেখার পর একটু ও মাথাটা একটু বের করে একটু উপর নিচে দেখলো।
ও মানে হ্যাঁ।
হ্যাঁ, মাথাটা একটু উপর নিচে করে দেখলো। দেখার পর বললো যে,
আচ্ছা, এই পয়েন্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তারা আপনাকে পুরোটা অবজার্ভ করে।
হ্যাঁ, দেখার পর আমাকে বললো যে পাসপোর্টটা দিতে বললো। তো আমি পাসপোর্টটা দিলাম। আমি বললাম যে হ্যাঁ স্যার পাসপোর্ট। তো প্রথমে আমি তাকে স্যার বলি, পরে আমার মনে হচ্ছে যে আমি ওকে স্যার কেন বলতে চাই, আমি ওকে স্যার না বলে আমি তাকে অফিসার বলি। তো তখন শুরু করলাম যে গুড আফটারনুন দিয়ে।
হ্যাঁ,
সে আমাকে জিজ্ঞেস করলো why want to go USA। ও আমাকে একটা প্রশ্ন করছে, শুধু এই প্রশ্নটার মধ্যে আমি আর তাকে প্রশ্ন করার সুযোগ দিইনি। আমি প্রায় 2.5 মিনিটের মতো তাকে এই প্রশ্নটার উপর বেস করে জবাব দিচ্ছি যে আমি শুধু সে বলছিল যে আমি জানি যে ইউটিউবে অনেকগুলো দেখছিলাম যে যা প্রশ্ন করবেন তার জবাব দিবেন, অথবা আপনি আপনার এটা হচ্ছে কেউ কেউ বলে, আবার কেউ কেউ বলে, আবার কেউ কেউ বলে যে আপনি যদি আপনাকে উপস্থাপন করতে না পারেন ও ভিসা দিবে না।
শর্ট মানে হ্যাঁ হ্যাঁ,
সো আমি দুইটাতে ভাবলাম সে যদি আমাকে প্রশ্ন না করে, তো সেই সেন্স থেকে সে যখন আমাকে বলছে তুই কেন আমেরিকা যেতে যাবি, তখন আমি তাকে ওই প্রশ্ন থেকে শুরু করে তাকে কনগ্রেস করে তাকে আমি বললাম যে আমি কে, আমি কি করি, আমি কেন যাব, আমি আবার কেন ফিরে আসবো।
ওকে,
এই 4টা 5টা কথা শুধু তার, সে আমাকে জিজ্ঞেস করছে যে তুই কেন আমেরিকা যাবি, সবগুলো প্রশ্নই আমাকে, আমি সবগুলো উত্তর একসাথে দিয়ে দিয়েছি তাকে।
একসাথে দিয়ে দিচ্ছেন
এক প্রশ্ন তো প্রায় 2.5 মিনিটের মতো কথা বললাম। কথা বলার হ্যাঁ, সে শুনছে, শোনার পর তারপর সে আমাকে বলল যে তোর 29 জুলাই তোর কি হয়েছে।
এবং সে মনোযোগ দিয়ে শুনছে না, সে তার ব্যস্ত সে
আমি তো আশ্চর্য হয়ে গেলাম, কি 29 জুলাই কি হয়েছে? তো কারণ তখন তো অগাস্ট চলতেছে, বাংলাদেশে একটা খুব একটা অবস্থা খারাপ চলতেছিল।
ওকে,
তো তখন আমি ওকে বললাম যে দেখ 29 জুলাই সে কোথায় থেকে বললো, হঠাৎ করে তখন আমি বললাম যে ও আমার একটা হৃদয় বিদারক ঘটনা ঘটছে, আমার বাচ্চা মারা গেছে। তা এটা বলার পর ওকে, সে বললো যে কনগ্রাচুলেশন। সে আমাকে,
মানে এটা কি একটু ক্লিয়ার করবেন? মানে 29 জুলাই কি ঘটছে এটা সে কিভাবে বুঝলো বাকি?
হ্যাঁ, সেটা আমি জানি না, স্টিল আমি জানি না, মনে হয় ফেসবুক থেকে দেখছে। কিন্তু আমি ফেসবুকে একটা পোস্ট দিছি যে স্টিল আমার হোয়াটসঅ্যাপে এই জিনিসটা আছে যে 29th July is my heart broken day, our heart broken day.
আচ্ছা, আমি জাস্ট একটু, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন খেয়াল করছেন বিষয়টা, ওরা কিন্তু আপনার সোশ্যাল মিডিয়া ভালোভাবে স্টাডি করে। ভাইয়ের 29শে জুলাই ওনার একটা দুর্ঘটনা আছে, এটা হয়তোবা তখন ওনার মাথায় ছিল না, কিন্তু ভিসা অফিসার এটা নিয়ে ওনাকে জিজ্ঞাসা করছে।
তারপর আমি যখন এই ব্যাখ্যাটা করলাম যে আমার এই ঘটনা ঘটছে, তখন সে সাথে সাথে আমাকে বলে যে কনগ্রাচুলেশন। সে আমাকে কার্ডটা দিয়ে দিয়েছে। আমি তখন বুঝতে পারি না, তখন আমার নাক কান মুখ মনে হচ্ছে যে কেউ মারামারি করলে যেরকম ধোঁয়া বেরোচ্ছে, ঠিক এরকম ধোঁয়া বেরোচ্ছে।
ও মাই গড!
সরি এভাবে কথা বলার জন্য, একেবারে খোলামেলা।
না না না, অবশ্যই আপনি আপনার অনুভূতিটা একটু বলেন। হ্যাঁ দর্শক, হ্যাঁ।
তো তখন সত্যি একেবারে চোখ মুখ লাল হয়ে গেছিল। এছাড়া আমার ড্রেসটা ছিল লাল, আরো বেশি লাল হয়ে গেছিলাম। তো তখন দিয়ে দিল। কিন্তু তখন তার আগে আমার পাশের একটা কাউন্টারে একটা লেডিস ছিল, একটা ছেলেকে অনেক ইন্টারভিউ নিচ্ছিল। শুধু আমি ভাবলাম যে প্রায় আধা ঘন্টা ছিলাম, আধা ঘন্টার ভিতরে কেউ ভিতরে ছিলাম, একটা লোকের ভিসা পায় নাই। বাট একটা ছেলেরা অনেকক্ষণ জিজ্ঞেস করতেছিল স্টুডেন্ট ভিসা। আমি ভাবলাম যে এই ছেলেটা ভিসা পাবো, আমি যদি অফিসার হইতাম আমি ছেলেটার ভিসা দিতাম। মানে এত সুন্দর সে ছেলেটা ইন্টারভিউ দিচ্ছে, আমার চেয়ে মনে হচ্ছে অনেক বড়।
আহা!
প্রায় 7-8 মিনিট ছেলেটা জিজ্ঞেস করছে, শেষ পর্যন্ত ছেলেটার ভিসাটা দেয় নাই। তখন ওই যখন ভিসা দেয় নাই আমার নিচ দিয়ে হাঁটু কাঁপতেছিল যে
বাট বাই this time আপনার কি কনক্লুশন বলে ফেলছেন? আপনি আপনারটা জানেন এখনো?
না না, তখনও আমি ইয়ে না, আমি তখনও লাইনে আছি, মানে এতক্ষণ ধরে আমি বসা ছিলাম, আমি বসা থাকা অবস্থায় ওই ছেলের ইন্টারভিউ নিচ্ছে।
ওকে।
এর ফাঁকে আমরা এখনো বসে বসে আরো 10টা ছেলের, আরো 10টা লোকের ইন্টারভিউ হয়ে গেছে, ওই ছেলের ইন্টারভিউ এখনো নিচ্ছে। কিন্তু তখন আমার যখন সিরিয়াল আসলো, এটা অবশ্য অন্য কাউন্টার ছিল, 12 নম্বর কাউন্টারে ছিল। তো আমি যখন গেলাম, আমাকে অফিসারটা,
মানে আপনি আসলে সব অবজার্ভ করতেছেন সব।
আমি শুধু দেখতাম যে শোনা যায় তো সামনাসামনি তো একেবারে শোনা যায়, সবকিছু শোনা যায়, বোঝা যায়।
হ্যাঁ,
আমি শুধু দেখি যে কাকে কি প্রশ্নটা করে ইত্যাদি ইত্যাদি করে, কেমন কি, কার বাচনভঙ্গিটা কেমন এমন। তো যাচ্ছে অফিসার হচ্ছে কাগজটা দিচ্ছে, পাসপোর্ট দেখছে, বেরিয়ে দিচ্ছে। উনি কি প্রশ্ন করে কি করে না তাও বোঝা যাচ্ছে না। মনে করেন যে 30 সেকেন্ড, 40 সেকেন্ড, 1 মিনিট এরকম করে সময় নিচ্ছে, কিন্তু ছেলেটার অনেকক্ষণ নিচ্ছিল। আনফর্চুনেটলি ছেলেটার হইলো না, হওয়া শেষ আমারও ইন্টারভিউ হলো। কিন্তু আমাকে ওই যে একটা প্রশ্নই করছে, সেকেন্ড প্রশ্ন
তার মানে আপনাকে দুইটা প্রশ্ন করছে, কেন যাবা আপনি ওটার মধ্যে আপনার মোটামুটি বেসিক বলছেন, আর সে আপনার ওই যে 29শে জুলাইয়ের।
আমি আমার মতো করে, হ্যাঁ আমার একটা প্ল্যান ছিল যে এটাই যে টাকা তো গেছে আমার, বিষয় দেখছেন না দেখছেন, আমার কাহিনী তোরা শোনায়নি, টাকা তো দিছি, টাকা তো দিছি আমি, আমার কাহিনীটা তোরা শোনায়নি।
<laughs> যাক, তো আপনি পাসপোর্ট দিয়ে আসার কতদিন পর আপনি পাসপোর্ট হাতে পাইছেন ভিসা সহকারে?
পাসপোর্ট হাতে দেওয়ার পর প্রায় আমি 14 দিন পর, 14টা দিন পর, হ্যাঁ ভিএফএস থেকে আমি যেদিন ভিসা আমাকে পাসপোর্টটা রেখে দিল, তা ওই দিন আমি বিকালবেলা দেখলাম যে দেখালো যে ভিসা অ্যাপ্রুভ ইত্যাদি ইত্যাদি, কাউন্সিলর অফিসে যোগাযোগ করতে এসে ইত্যাদি এরকম একটা ইয়ে থাকে।
ওই যে ভিএফএস থেকে যায় নিয়ে আসছেন।
তো সেগুলো দেখলাম তার মাঝখান দিয়ে অনেক দিন, প্রায় 5-6 দিন, মানুষ বলে যে 2 দিন 3 দিন 4 দিনের মধ্যে এরকম ভিসা হয়ে যায়, পাসপোর্ট ডেলিভারি পায়, কিন্তু আমি পাচ্ছিলাম না। আমি আবার মনে আরেকটা ভয় পেলাম যে কি আমার কোনো সন্দেহ আছে কিনা। তো আমি আবার কাউন্সিলর অফিসে ফোনে যোগাযোগ করলাম। ফোনে যোগাযোগ করার পর ওরা বললো যে একটা ইমেল অ্যাড্রেস দিলে, বললো যে ইমেলে জানাইতে। তখন আমি ইমেল জিজ্ঞেস করলাম যে কি সমস্যা, আমার একটা স্টাক হয়ে গেছে কেন পাইলাম না কেন। তখন ওরা একটা রিপ্লাই দিল, আবার একদিন পর রিপ্লাই দিছে তো ইয়ার অন প্রসেস, একটা অন প্রসেস দিল।
ওকে, আচ্ছা ভাই, তো আপনার অনুভূ, আপনার ইন্টারভিউ, আপনার যারা নতুন আবেদন করতে চাচ্ছে আপনার কি কোনো পরামর্শ আছে কিনা?
তখন আমি আমার পরামর্শ এটাই যে মিডিয়াগুলোতে বিভিন্ন দেশে লোকজনগুলো একটু ব্লগগুলো দেখা, দেখে নিজে একটু কনফিডেন্ট থাকা মানে শেষ, ভিসা পাওয়া যাবে খুব বেশি।
কনফিডেন্স ফিল করে, হ্যাঁ,
ইভেন আমার তখন ব্যাংকে আমি যে ব্যাংক স্টেটমেন্ট নিচ্ছি, একটা কাগজ দেখতেছি না আমার কাছে। আমার যত ইম্পোর্ট লাইসেন্স, ট্রেড লাইসেন্স, আমার 3-4টে স্টেটমেন্ট, যাবতীয় যা কিছু আছে, বার্থডে, পাসপোর্ট পুরাতন যা আছে, কিছুই দেখে নাই, একটা ডকুমেন্টও দেখে নাই।
সব নিয়ে গেছে, কিন্তু এগুলো কিছু
শুধু আপনার যখন ফিঙ্গারিং যেখানে করে সেখানে সবগুলা পাসপোর্ট চাইছে। আর কাউন্সিলর অফিসার প্রথম পাসপোর্টটা, আর কিছুই চায়নি আমার কাছে।
ওকে।
শেষ।
আচ্ছা, তো এখন আপনি আমেরিকায় আসার পর কেমন লাগতেছে সেই স্বপ্নের আমেরিকা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
আমেরিকার ইমিগ্রেশনে আপনার কথা বলেন, ইমিগ্রেশনটা কেমন ছিল?
হ্যাঁ।
ওয়েলকামিং ছিল বা ওখানে
হ্যাঁ, ইমিগ্রেশন আমার একেবারে স্মুথ হয়েছে। আমার জীবনের সবচাইতে সেরা ইমিগ্রেশন হয়েছে আমেরিকায়।
মানে ইজির দিকে?
একেবারে ইজি দিক।
কি কি জিজ্ঞাসা করছে আপনাকে?
আমাকে প্রথম আমি যখন নামি, আমার তুর্কিশ এয়ারলাইন্স দিয়ে আসছি আমি, একেবারে ১ নম্বর টার্মিনালে নামাইছে। তা আমি টয়লেটে যাবো ভাবছিলাম, একটু ফ্রেশ ট্রেশ হবে, ইত্যাদি হবো। এই পিছনে আসতে আসতে হঠাৎ করে দেখি যে নামাইছে উপরে, নিচেই ইমিগ্রেশন।
ওকে।
তা আমার টয়লেটেরও যাওয়ার কোনো ব্যবস্থা নেই, একটু ফ্রেশ হওয়ার ব্যবস্থা নেই, ঘুম ঘুম চোখে মুখ। আমি লাইনে দাঁড়ায় গেছি, মানে আমারই আবার একটা লোক দেখাই দিয়েছে যে এভাবে লাইনে যান। তো গেলাম, লাইনে গেলাম, লাইনে যাইতে যাইতে লাইনে একবার লাইনে দাঁড়ায় গেলাম, কিন্তু আমার চোখে ঘুম। তারপর আমি কি করছি, আবার বের হয়ে গেছি। বের হয়ে বললাম যে আমি রেস্টরুমে যাবো, মানে ওয়াশরুমে যাবো। তো পিছনে একটু গেছি, যাওয়ার পর একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার ঢুকছি। তো ঢুকার পর দেখি যে কিছু ইন্ডিয়ান লোক একটা কাউন্টারের মধ্যে একটা লোকের কথা বলছে। আমি প্রায় 70-80 জন লোকের পিছনে আছি।
অনেক লম্বা।
একটা ইন্ডিয়ান লোকের সাথে অনেকক্ষণ কথা বলতেছে। একটু পরে হঠাৎ করে বললো যে যারা আছে এই ইন্ডিয়ান তাদেরকে মানে হাত উঠাইতে বললো।
হ্যাঁ,
তো প্রায় 7-8 জন লোক, প্লাস উজবেকিস্তান আছে 3-4 জন লোক, বাংলাদেশে আছে 2-3 জন লোক, এরকম সব মিলে বোধহয় 10-12 জন লোক বাংলাদেশিগুলো পরে
তো ইন্ডিয়ানগুলোকে কি আলাদা করে ফেলছে এজন্য?
মানে ওই প্রথমে আলাদা করে নিয়েছে, বাংলাদেশিকে আলাদা নিয়েছে। ততক্ষণে কিন্তু আমি বাংলাদেশি হিসেবে আমি বাংলাদেশের লাইনে ছিলাম না, আমি টয়লেটে চলে গেছিলাম।
হ্যাঁ, ওকে, তাহলে দেশ হিসেবে ওরা আলাদা করে ফেলছে।
হ্যাঁ, প্রথমে কোনো একটা আমি এসে দেখছি যে মানে 2-3টা লোক দাঁড়ানো হয়েছে, পরবর্তীতে ওরা কারা আমি জানি না, পরে শুনছি যারা বাংলাদেশি।
হ্যাঁ, ওকে।
কিন্তু আমি তো টয়লেটে গেছিলাম লাইনে দাঁড়ায়, তারপর আমার মানে শারীরিক সমস্যা ছিল, টয়লেটে গেলাম। টয়লেট থেকে আইসা দেখি যে একটা ইন্ডিয়ান সাথে হঠাৎ জিজ্ঞেস করতেছে ইন্ডিয়ান, তো এভাবে ইন্ডিয়ানগুলো নিয়ে গেল, লাইন থেকে নিয়ে গেল। তারপর উজবেকিস্তান আছে 2-3, সব মিলিয়ে বোধহয় 10-12 জন লোক হবে নিচে।
আচ্ছা, ওদের শেষ হলো, আপনি আসলেন,
আমি আসলাম, আসার পর
মানে ইন্টারভিউর সামনে আসলেন, ইমিগ্রেশন।
হ্যাঁ, আমি যখন কাউন্টারের সামনে আসলাম, কাউন্টার পাসপোর্ট দিলাম। পাসপোর্ট দেওয়ার পর ইয়ার ফার্স্ট টাইম আমাকে বললো যে ইয়েস ম্যাম। আমি অ্যাগেইন আমি ওকে কনগ্রেস করলাম যে একেবারে খুব আর্লি মর্নিং ছিল, তাই বললাম যে good morning officer, how are you?
Good morning.
Oh good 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 good, খুব সুন্দর করে কথা আমার বললো। তো পাসপোর্ট উঠে দেখো, your first time? Okay, yes ma'am.
মহিলা ছিল।
হ্যাঁ, সো কিছুক্ষণ পরে আমাকে জিজ্ঞেস করলো তোর কোনো বন্ধু বান্ধব আছে কি এখানে? আমি বলছি no, I don't have anybody. সে কথা বলার পর সে চপ দিয়ে দিল।
কই থাকবেন, কতদিন থাকবেন, এগুলো কিছু জিজ্ঞেস করে না।
হ্যাঁ, কিছুই না। ও এগেইন আমি ভয়ে আপনার আমার প্রত্যেকটা হোটেল পেইড হোটেল, আমি যেখানে যেখানে থাকবো আমি paid hotel, paid return air ticket সব কিছু আমার পেড করা, সেভাবে আসছি যাতে আমাকে যাতে আটকাইতে না পারে, আসলে জবাব যাতে থাকে।
হ্যাঁ,
ইভেন আমি স্টেটমেন্টও নিয়ে আসছি, যদি ওরা চায় যে তুই যে থাকবি ঘুরবি রিটার্নটা কিভাবে হয়, যদি বিশ্বাস না করে।
ওকে, তার মানে আর কোনো প্রশ্ন করে নাই।
হ্যাঁ, আমাকে কোনো প্রশ্নই করে নাই। কিন্তু যখন চলে গেছি, পাসপোর্ট হাতে দিয়ে গেছে, আমি অনেকটা দূর চলে গেছি, তখন আবার জিজ্ঞেস করলো how many days you want to stay?
তো আমি বলছি অ্যারাউন্ড 12 ডেজ। ততক্ষণে সে আমার পাসপোর্ট ব্যাক দিয়ে চলে গেছে।
দিয়েও দিছে সে, হ্যাঁ
এই কথা যখন সে বলছে তখন আবার মনে হয়েছে এই পাসপোর্ট আমার লেখা দেয় AOS US কি কি যেন লেখা দেয় ইউটিউব থেকে দেখা। আমি পাসপোর্টটা আবার ও বলার পর পরই লগে লগে আমি দাঁড়াইছি, দাঁড়ায় পাসপোর্ট খুলছি, খুলে দেখলাম যে কোনো কিছু আছে কিনা, আমি সিলে খুঁজে পাই না।
হ্যাঁ, ওটা নিয়ে আমিও একটা ভিডিও করছিলাম। হ্যাঁ,
পরে দেখলাম যে সিল খুঁজে পাইছি, সিল আছে কিন্তু কোনো কিছু লেখা নাই।
পরে আপনি I-94 check করছেন, ওখানে কত মাসের?
না, ওইখানে ও পাসপোর্টে আমার লেখা দিচ্ছে যে আমার 6 মাসের ভিসা, ওখানে পাসপোর্টে লেখা দিচ্ছে।
6 মাস থাকতে পারবেন। ও
পরে I-94 দেখলাম, I-94 দেখলাম যে 6 মাসে আছে। এই আলহামদুলিল্লাহ সেখান থেকে মানে সবচেয়ে ভালো হচ্ছে আমেরিকার কমিউনিকেশন, যে যোগাযোগ। আমার মোবাইলে নেট নাই, আমি জানি না যেখানে ফ্রি নেট আছে, তাও জানি না নিউ ইয়র্কে যে ফ্রি নেট ব্যবহার করা যায়। বের হইলাম, কাস্টমস আমার ব্যাগটাকেও চেক করে নাই, কোনো কিছু ব্যাগট্যাগ চেক করে নাই। তো এভাবে বের হয়ে গেলাম। যখন বেরিয়ে চলে আসতেছে আমার বললো যে চলে যেতে, তখন ওকে জিজ্ঞেস করলাম যে আমি অমুক হোটেলে যাবো, কিভাবে যেতে পারি? তখন আমার দেখাই দিল যে সাবওয়ে দিয়ে যেতে, ই ট্রেন দিয়ে যেতে, তারপর সাবওয়ে দিয়ে যেতে। তাই পুলিশকে জিজ্ঞেস করে করে আমি হোটেলে চলে আসছি। এই তাই হোটেলে এলাম, প্রচুর ঠান্ডা নিয়ে।
তো নিউ ইয়র্ক কেমন? আপনি হোটেল দিয়ে হোটেলে উঠছেন, মানে কেমন ভাড়া কিরকম পার নাইট?
আমি আসলে হোটেলে না, আমি থাকি হোস্টেলে, নিউ ইয়র্কের হোস্টেলে থাকতাম।
হোস্টেলে, ওকে।
এটার নাম হচ্ছে কার সেন্ট্রাল পার্ক।
কত করে নিচ্ছে পার নাইট?
আমার 4 দিন ছিলাম, 4 দিনে প্রায় বাংলাদেশি টাকা, যেহেতু বাংলাদেশের কাছে প্রায় 32,000 টাকা।
4 দিনে 32,000 টাকায়, ওকে।
4 দিনে 32,000 টাকা।
আর খাবার দাবার খরচ কিরকম গেছে 4 দিনে আপনার?
হ্যাঁ, পার মিল একটা অ্যাভারেজ মিল 15 টাকা, 15 থেকে 18 টাকা, হ্যাঁ 15 থেকে 18।
$15, মানে বাংলাদেশের টাকা প্রায় 200, 2000 টাকার মতো।
হ্যাঁ, আর সকালবেলা এই ব্রেকফাস্টে আপনার আমি স্ট্রিট ফুড থেকে খেতাম 6 টাকা 7 টাকা।
তো সাধারণত যারা ঘুরতে আসে ফ্লোরিডায় তেমন একটা আসে না, আপনি কেন ফ্লোরিডায়?
আমি আসার মেইন কারণ হচ্ছে যে এই যে একই কথা এগেইন বলতে হয় আপনাকে, যে আমেরিকা আসা যখন আমি অ্যাপ্লিকেশন করি মাঝে মধ্যে ইউটিউব ব্লগারগুলো দেখতাম কোন জায়গায় যেতে পারি, কোন জায়গায় কি করতে পারি। সেখানে আপনার একটা যখন আমি রিলস পাইলাম, প্রথমে রিলস পাইছিলাম মনে হয়, তারপর থেকে নিয়মিত যেতে একেবারে আঞ্চলিক ভাষায় কথা বলা, আমিও যেহেতু চট্টগ্রামের অরিজিনাল চট্টগ্রাম, যদি আমার বাড়ি ঢাকা, যে কথা দেখতে দেখতে আপনার যে বিভিন্ন কিছু উপস্থাপনা, আমি বললাম যে যেভাবে হোক যদি ভিসা পাই ওইবার কাছে দেখা করবো।
<laughs>
তখন ততদিনে ভিসা পাইও নাই, মানে আবেদন করছি মাত্র। তো সেভাবে দেখতে দেখতে ভিসা দেখতেছি, অনেক কিছু দেখতে পারলাম আপনার জীবনযাপন, এখানকার ওয়েদার অনেকাংশে বাংলাদেশের মতো, এই যে সবকিছু আপনার উপস্থাপন, এগুলো দেখেই মূলত ইমপ্রেসড হওয়া। বললাম যে যদি আমি সেখানে ছিলাম মাত্র 4 দিন, আবার এখানে ফ্লোরিডা চলে আসলাম, 5-6 দিন যে থাকবো, এখান থেকে যাব। মূলত আপনার যে বিভিন্ন কিছু, যে মার্কেট, রাস্তাঘাট, ঘর বাড়ি ইত্যাদি ইত্যাদি, আবহাওয়া, এগুলা নিয়ে কথা উপস্থাপন, এটা দেখে মূলত অনেস্টলি বিশ্বাস করেন কিংবা না করেন, মিডিয়া বলেন অনলাইন বা অফলাইন দুইটাতে বলি, উপরে আল্লাহ, আমি আপনার উপরে ইমপ্রেস হয়েই কিন্তু এই ফ্লোরিডা আসা।
ওকে, যাক অনেক ভালো লাগলো আপনি আমাকে মানে <laughs>
নাই আমি কিন্তু ফ্লোরিডা কাউকে চিনি না, শুধু মিডিয়া দেখে, এবং সেটাও জানি না দেখা হবে কি হবে না।
ওকে
যে ভাগ্যিস যে নাম্বার পাইছি, নাম্বার দিয়ে যোগাযোগ করার জন্য আসতে পারলাম।
ওকে, অনেক ধন্যবাদ। তো এখানে ফ্লোরিডাতে যে হোটেল উঠছেন ভাড়া কিরকম এখানে?
আপনাকে ধন্যবাদ। অ্যাগেইন ফ্লোরিডা একটা হোস্টেল, ওইটা হ্যাঁ এটা হোস্টেল, বাট হোস্টেলটা খুব 5 স্টার হোস্টেল, খুব ভালো।
হোস্টেল, ওকে।
এটাতে 7 দিনে গেছে আমার প্রায় 90,000, 82,000 টাকা,
7 দিনে 82,000 টাকা।
82,000 টাকা।
নিউ ইয়র্কে 4 দিনে গেছে আপনার
4 দিনে 32,000।
32,000। তো কাছাকাছি না ফ্লোরিডাতে একটু বেশি মনে হচ্ছে?
ফ্লোরিডাতে যদি নিউ ইয়র্কের তুলনায় এখানে বেশি, বাট এখানে নিউ ইয়র্কের যদি তুলনা করে হোটেল নিউ ইয়র্কেরটা খুব একটা ভালো ছিল না। এটা কিন্তু 5 স্টার, খুব হাই ফাই। এটা
তো খুবই অল্প দিনের, মানে ফ্লোরিডাতে গতকালকে আসছেন, 4-5 দিন নিউ ইয়র্কে ছিলেন। নিউ ইয়র্ক এবং ফ্লোরিডা তুলনা করলে কোনটা আপনার কাছে ভালো লাগতেছে এখন পর্যন্ত?
ফ্লোরিডা বলা চলে, আমি যতটুকু দেখছিলাম আজকে একদিন ফ্লোরিডাতে মনে হচ্ছে বাংলাদেশে আছে।
<laughs>
আর শুধু রাস্তাঘাটগুলো অবশ্যই আমেরিকার মতো, কিন্তু আবহাওয়া, পরিবেশ, গাছপালা যা আছে একেবারে বাংলাদেশের মতো।
হ্যাঁ,
আমি যেহেতু মালয়েশিয়া ছিলাম, প্রায় অনেকটা দেখতে রাস্তাঘাটটা মালয়েশিয়ার মতো, আবহাওয়াটা খুব বাংলাদেশিদের জন্য অনুকূলে। কিন্তু ফ্লোরিডা যেমন গত পরশু দিন ছিলাম, একেবারে -6 মনে হয়েছিল না জিনিস, শুধু 6, প্রচুর ঠান্ডা।
কিন্তু আজকে এখন এখানে শার্ট পরে আছেন।
আর এখানে শার্ট পরা, সেখানে শীতের কাপড়, জ্যাকেট, সোয়েটার, ভিতরে গরম গেঞ্জি, তারপর আপনার হুডি, তারপর এয়ার ক্যাপ যা আছে সবকিছু পরে, তারপরও শীত লাগে। আর এখানে তো একেবারেই নর্মাল ড্রেস।
ওকে আমির ভাই, অনেক ধন্যবাদ। আশা করি যে কয়েকদিন ফ্লোরিডাতে থাকবেন, এনজয় করবেন।
আর আপনাকে অশেষ ধন্যবাদ। এভাবে আমি আশা করি অন্ততপক্ষে আপনার সাবলীল উপস্থাপনা করেন আরো দু একজন এসে ফ্লোরিডা দেখা যাবে।
আমিও যতটা পারি সময় দেওয়ার চেষ্টা করব।
আমি যদি 26 তারিখে চলে যাই, দোয়া প্রার্থী আপনার মাধ্যমে আরো অন্যদের কাছে আসবেন, আসলে হয়তো আকবর ভাইয়ের সাথে দেখা করবেন, যোগাযোগ করবেন, জাস্ট দেখা যাওয়াই। ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, অনেক ধন্যবাদ ভাই।